আমরা প্রেস মিট করার জন্য আমরা বাধ্য হচ্ছি। গতকাল আপনারা জানেন যে সংসদে দেশবিরোধী বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা প্রেমী তৃণমূল সাংসদগণ তারা রাজ্য লোকসভাতে দাঁড়িয়ে দেশবিরোধী যে সমস্ত কথাবার্তাগুলো বলেছেন, সেই বিষয় নিয়ে আজকে আমরা সমাজ মাধ্যমের কাছে প্রেসের মাধ্যমে সাধারণ মানুষকে জানাতে চাই যে প্রথমত সবার আগে বুঝতে হবে যে অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী আর শরণার্থী, এই যে দুটো বিষয়, এই দুটো বিষয়কে গুলিয়ে ফেলা হচ্ছে। যারা প্রকৃতপক্ষে ওপার বাংলা ওপার বাংলা মানে বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে যে সমস্ত রোহিঙ্গারা বাংলাদেশে এসেছেন, আর বাংলাদেশ থেকে যে সমস্ত বাংলা ভাষায় কথা বলা যে মানুষগুলো আজকে অবৈধভাবে পশ্চিমবঙ্গে কাঁটাতারের বেড়া পার করে তারা অবৈধভাবে পশ্চিমবঙ্গে ঢুকেছেন বা ভারতবর্ষে যারা ঢুকছেন, এরা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। আর শরণার্থী কারা? যারা শুধুমাত্র ধর্মের কারণে, সেখানে ধর্মীয় সংখ্যালঘুর কারণে তাদের দ্বারা অত্যাচারিত হয়ে, সংখ্যাগুরুদের দ্বারা অত্যাচারিত হয়ে তারা সমস্ত কিছু ছেড়ে এক বস্ত্রে যারা ভারতবর্ষে এসেছেন তাদেরকে শরণার্থী বা রিফিউজি বলা হচ্ছে। বর্তমান পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী, তিনি বাংলা ভাষা প্রতি যে আলাদা করে যে একটি দৃষ্টিকোণ তিনি দেখাতে চাইছেন, সেটা সম্পূর্ণভাবে তার ভোট ব্যাংককে সুরক্ষিত রাখবার জন্য। আমরা দেখলাম গতকালকে সংসদ ভবনে দাঁড়িয়ে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজাদ কাশ্মীর এই বক্তব্যটি, ঠিক এই একটি শব্দ শব্দবন্ধনী তিনি ব্যবহার করেছেন, যা এই সংসদ ভবনে এর আগে এতদিন অবধি বিরোধী রাজনৈতিক দলের এত সাংসদ রয়েছে যারা, যার মধ্যে কোনোদিনও এই ধরনের শব্দবন্ধনী ব্যবহার করা হয়নি। এটা একটি দেশ বিরোধী মন্তব্য। আজকে পাক অধিকৃত কাশ্মীর, যে কাশ্মীর যে কাশ্মীরের জন্য লড়াই চলছে, সেই কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলে আজকে সংসদ ভবনে দাঁড়িয়ে এই কথা বলছে। আপনারা জানেন যে মহুয়া মৈত্র, এর আগে মহুয়া মৈত্র দেশের তথ্য বিদেশে পাচার করবার জন্য মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ হয়েছে। এইরকমভাবে তৃণমূলের এক থেকে একাধিক সাংসদগণ, বিধায়কগণ দেশবিরোধী মন্তব্যে তারা সরব হয়েছে।
তার কারণ একটাই, বর্তমানে এসআইআর যে বিষয়টা, যেটা ইলেকশন কমিশন, সেন্ট্রালের ইলেকশন কমিশনের পক্ষ থেকে এটা সম্পূর্ণ একটি আলাদা বিষয়, নির্বাচনের বিষয়। সেই বিষয়টার জন্য এই এসআইআরের যে নিবিড় সংশোধনী যে কাজ, যেটা শুরু হতে চলেছে পয়লা আগস্ট থেকে, আর সেই কাজে মাথা খারাপ হয়ে গেছে বর্তমান শাসক দলের মুখ্যমন্ত্রী তথা এই শাসক দলের সমস্ত সাংসদ তথা বিধায়ক এবং এ দলের নেতা নেত্রী কার্যকর্তারা। কারণ তারা জানে যে একবার যদি এই এসআইআর সঠিকভাবে এসআইআরের কাজকে কমপ্লিট করা হয়, তাহলে পশ্চিমবঙ্গে এক কোটিরও বেশি ভুয়ো ভোটার, যারা নকল আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে পশ্চিমবঙ্গে তারা প্রবেশ করেছে এবং পশ্চিমবঙ্গে ঢুকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করার নামে তারা নাশকতা সৃষ্টি করার চক্রান্ত তারা করছে।